আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমি মাওলানা মোফাজ্জল হোসাইন, কুমিল্লা Debidwar চার সংসদীয় আসন থেকে বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আজকে আমরা মনোনয়নপত্র দাখিল করেছি। যদি দলের কোনো সিদ্ধান্ত আসে তাহলে আমরা প্রত্যাহার করব, তার আগ পর্যন্ত আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব ইনশাল্লাহ। এবং আমরা আমাদের এই থানা এবং জনগণকে আমরা জানাই, এবং যারা আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দ যারা আছেন সবাইকে আমরা ইনশাল্লাহ জানাই দিলাম। সকলের নিকটে আমরা ইনশাল্লাহ দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমির মজলিসের নির্দেশে, আল্লামা মামুনুল হকের নির্দেশেই আমরা আজকে মনোনয়নপত্র জমা দিয়েছি। পরবর্তীতে কোনো নির্দেশ আসলে আমরা নির্দেশ অনুযায়ী আমরা ইনশাল্লাহ ব্যবস্থা নেব।
আপনারা কি কার্যক্রম চালিয়ে যাচ্ছেন কিনা, কেমন সাড়া পাচ্ছেন?
জি, আমরা ইনশাল্লাহ কার্যক্রম এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
আর কেমন সাড়া পাচ্ছেন জনগণের?
জি আলহামদুলিল্লাহ, জনগণের সাড়া তো আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোই পাচ্ছি।
আমরা তো জেনেছি যে কেন্দ্রীয়ভাবে আপনাদের জোটে চলে গেছে আপনাদের দল, সেক্ষেত্রে আপনাদের কি এখন পর্যন্ত কোনো নির্দেশনা দেওয়া হয়েছে কিনা?
যে আমরা যে আমরা ওইটা জানি যে এখনো পর্যন্ত যেহেতু আসন সমঝোতা ফাইনাল ফাইনাল হয় নাই, যার কারণেই আমরা আজকে মনোনয়নপত্র জমা দিয়েছি। পরবর্তীতে যদি দলের সিদ্ধান্ত হয় যে আসন সমঝোতা ফাইনাল হয়েছে, আমরাটা আমরা ইনশাল্লাহ প্রত্যাহার করে নিব ইনশাল্লাহ। দেবিদ্বারবাসীর উদ্দেশ্যে আমি এই কথাই বলতে চাই যে দেবিদ্বারবাসী একটি শান্তিপ্রিয় এলাকা, সবাই শান্তি শৃঙ্খলা প্রত্যেকেই চায়। আর ওলা এই শান্তি শৃঙ্খলার জন্য ওলামায়ে কেরামদের কোনো বিকল্প নাই। ওলামায়ে কেরাম জামিউল উলুম, ওনারা অবশ্যই সাধারণ জনগণ থেকে ওনারা অনেক ভালো বোঝেন। ওলামায়ে কেরাম আসলে মানুষের যেরকম দুনিয়ার ফায়দা হবে, তার সাথে সাথে আখেরাতেরও ফায়দা হবে ইনশাল্লাহ।